আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম। সরকারকে দেশের অভ্যন্তরে তিনজন এবং বাহির থেকে চারজন, এই মোট সাতজনের একটা দল সরকারকে ক্রমেই জনগণের থেকে দূরত্ব বাড়িয়ে রাখছে। সংকট ঘনীভূত, জাতীয় সরকার পুনর্গঠনে দৌড়ঝাঁপ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই শিরোনামেই মানবজমিনে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, আমরা সেখান থেকেই বিশ্লেষণ করার চেষ্টা করব। সেখানে বলা হচ্ছে, সংকট ঘনীভূত, জাতীয় সরকার গঠনে দৌড়ঝাঁপ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কোনো কমতি নেই। সকাল বিকালই দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্র থেকে বলছে, গত 4 দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সাক্ষাৎ করতে ব্যর্থ হয়েছে। জামায়াতের ইসলামীর তরফে বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। ওদিকে বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব কমেছে। ইতিমধ্যেই তারা 2 দফা বৈঠকের খবর রয়েছে। 2026 সালে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দুই দলের মধ্যেও কথাবার্তা চলছে। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে 7 জন, ভেতরে 3 জন, বাহিরে 4 জন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যায়। তাদের মতলব অন্য, তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। সর্বশেষ খবরে জানা যায়, সংকট ঘনীভূত হচ্ছে দ্রুতই। আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগই নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মেতে রয়েছে। তারাই বলছে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি। তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবরও রটাচ্ছেন। বাস্তবের সঙ্গে এর কোনো মিলই নেই। মানবজমিন জানতে পেরেছে, বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়েছে।
ঠিক কী বিষয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে ধারণা করা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য এবং সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করেছেন। এছাড়া ওই দিনই অনুষ্ঠিত উপদেষ্টা বৈঠকের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রায় 4 ঘন্টা চলে এই বৈঠক। এতে প্রধান উপদেষ্টার কতিপয় উপদেষ্টার ভূমিকায় হতাশা ব্যক্ত করেন। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকট সমাধান হয়ে যাবে না, এটা মনে করার কোনো কারণই নেই, বরং সংকট আরও তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এইমাত্র এক অসমর্থিত সূত্র থেকে জানা গেছে, পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দর্শক, বুঝতেই পারছেন, কতিপয় দেশের অভ্যন্তরে এবং দেশের বাহিরে অন্তর্বর্তীকালীন সরকারের শত্রুতার শেষ নেই। তারা চায় না দেশটা ভালোভাবে চলুক, দেশে একটা সুন্দর সমঝোতার মাধ্যমে নির্বাচনের দিকে এগিয়ে যাক। এই জন্য ক্রমান্বয়েই রাজনৈতিক দলগুলোর সাথে তার দূরত্ব বেড়েই চলেছে। আর অন্যদিকে আবার এনসিপির সঙ্গে যেহেতু তাদের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এনসিপির দুইজন কতিপয় নেতা এখনও বিদ্যমান রয়েছেন, সেই হিসাবে দেখা যাচ্ছে তারা কি শুধু এনসিপির দিকেই টানছে, এমনটা হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু দেখার বিষয় হচ্ছে দেশের ভিতরে এই অশান্তি, জনদুর্ভোগ যে তৈরি হচ্ছে, এটা মোকাবেলা কত শক্ত হাতে এই সরকার করতে পারে, এটাই এখন দেখার বিষয়। দর্শক, ভালো থাকবেন, কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।